খুলনার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠগুলোর মধ্যে অন্যতম খালিশপুর সরকারি হাজী মুহাম্মদ মুহসিন কলেজ নবান্নের উৎসব এবং শিক্ষার্থীদের বাস্তবমুখী জ্ঞান এবং উদ্ভাবনী বিষয়ে উদ্বুদ্ধ করা ও উদ্যোক্তা হওয়ার প্রেরণা জাগিয়ে তুলতে 24 ও 25শে ফেব্রুয়ারি বিজ্ঞান, বই ও পিঠা মেলার উৎসব অনুষ্ঠান উদ্বোধন করা হয়। সরকারি হাজী মুহাম্মদ মুহসিন কলেজের অধ্যক্ষ ফারুকে আজম মোহাম্মদ আব্দুস সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor Mohammad Masud ও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খুলনা সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ABM Iqbal Anwar. সভাপতির বক্তব্যে প্রফেসর ফারুকে আজম বলেন, এমন একটি আয়োজন শিক্ষার্থীদের উদ্যোক্তা ও বেকারত্ব দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের পাশাপাশি বাস্তবমুখী জ্ঞানে উদ্বুদ্ধ করতে এমন ধরনের আয়োজন করা খুবই যুগোপযোগী। এ সময় আরও বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। উৎসবে বিভিন্ন নামে মালতি, মিষ্টি মিঠাই, রজনীগন্ধা, স্বপ্নসিঁড়ি, শব্দবুনন সহ নানান নামে শিক্ষার্থীরা স্টল সাজিয়ে হরেক রকম সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছে। উল্লেখ্য, আজ 25শে ফেব্রুয়ারি বিকাল 4টা 30 মিনিটে দুই দিন ব্যাপী এই উৎসব আনন্দের সমাপ্তি ঘোষণা করা হবে। মহিবুল্লাহ নাহিন, prohor24।